ওয়ান্ডারফুল একটা কালার। এই মালটা আমাদের কাছে বর্তমানে ভালো স্টক আছে বলতে গেলে, প্রায় 3-4 হাজার স্কোয়ার ফিটের মতন আছে এই মালটা।
ও আচ্ছা,
তার সাথে আছে ভাই রুমটা একটু ফলো, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
একেবারে আনকমন কালার, যা বলা বাহুল্য। চাহিদা আছে আপনার সাদার মধ্যে হালকা হালকা সেতে ভাব, মাকড়সা কালার বলে।
হ্যাঁ, এই যে মাকড়সা কালার বলে এটা।
এই মালটাও আছে আমাদের কাছে, যা আপনার 92 লিজেন্ডারি কালেকশন, যা আর কি না, এগুলো বাহিরের প্রোডাক্ট তো, এগুলো সবসময় আসে না, 2 কার্টন 3 কার্টন এরকম করে করে সবসময় পাই।
আচ্ছা, এগুলো হচ্ছে পেয়ে যাবে কত করে? না মানে এটা, ও আচ্ছা,
যারা আনি এক এক স্কোয়ার ফিট মার্কেট প্রাইস হলে আপনার 2400-2600 টাকা, কিন্তু একটা 2 স্কোয়ার ফিটের মাল সেক্ষেত্রে 500 টাকা
এটা হচ্ছে 500 টাকা পিস পড়বে আর কি, পার পিস।
পার পিস আর কি। আর আমাদের কাছে বর্তমানে গ্রানাইট তো দেখছেন গতবার ভিডিওতে, যে 6-24 সাইজের, 12-24 সাইজের, পরে 12-36, 24-36 সাইজের, এটাও প্রায় 700 স্কোয়ার ফিট।
এই যে গ্রানাইট তো দেখছি, এটা কি ভাই? আচ্ছা, এটার সাইজটা কত আছে?
এটা আছে আপনার 48 বাই 36, 48 বাই 30, 48 বাই 30 সাইজের এটা।
48 বাই 48 বাই 30 আছে। কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা কিছু স্টক লটের tiles, মার্বেল, গ্রানাইটের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা কম বাজেটের মধ্যে tiles এবং গ্রানাইট মার্বেল চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই সকল মার্বেল গ্রানাইট এবং হচ্ছে টাইলসের প্রাইস সম্পর্কে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকে তাহমিনা মার্কেটে। আর তাহমিনা মার্কেটে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে তানিয়া স্যানিটারি এন্ড ইলেকট্রনিক্স। আর এইখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সব আকর্ষণীয় মার্বেল tiles এবং গ্রানাইটের কালেকশন গুলো দেখতে পারবেন। রিজনেবল প্রাইসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো।
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, আমিও অনেক ভালো আছি। তো আজকে শুনলাম নতুন স্টক চলে আসছে আপনার টাইলসের এবং মার্বেল গ্রানাইটের, তো এগুলার প্রাইস কেমন থাকবে আজকে?
প্রাইসের কথা বলতে গেলে প্রাইস আজকে 32-32 অনেকের চাহিদা ছিল সাদার মধ্যে বা কালারিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
কালারের মধ্যে আমাদের কাছে ভালো কালেকশন আছে আজকে, ভালো বলতে অনেক ভালো এই গ্রেডের প্রোডাক্ট। আর 24-24 এর মধ্যে যারা চায় কালারফুল মাল, তার জন্য কিছু ভালো সংখ্যক মাল আমার কাছে বর্তমানে আছে স্টক লটে পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ। আর মার্বেল গ্রানাইটের ক্ষেত্রে?
মার্বেল গ্রানাইটের ক্ষেত্রে তো বড় বড় ভাই গতবারের ভিডিওতে পুরোপুরি দেখলেনি, আল্লাহর রহমতে এখনো অনেক বড় স্টক আমাদের বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ,
আর দোকানে যা আছে ওদিন তো গোডাউনে ভিডিও করছে, আজকে দোকানে আসলাম, যার ফলে দোকানে যা আজকে কালেকশন আছে তা দেখাচ্ছি।
আচ্ছা
গোডাউন তো গোডাউনে পড়েই আছে, কথা বলতে পারছি।
আচ্ছা।
যার যার যেটা দরকার তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার সমাধান করতে পারবো।
তো আজকে আমাদের মার্বেল দেখাবেন না হচ্ছে প্রথমে tiles দেখাবেন?
শুরুতে আমরা tiles দেখাই, পরবর্তীতে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা মার্বেল গ্রানাইটে যাই।
আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা এই পাশে দেখতে পাচ্ছি 24 24।
প্রথমে আমরা সাইজটা দেখাই 24-24, 24-24 এটা লেখা আলেকজান্ডার ব্র্যান্ডের, যেটা ইটালিয়ান কোম্পানি এবং বাংলাদেশি কোম্পানি যৌথভাবে বানানো, এক্স মনিকার মাল আর কি।
আচ্ছা, এক্স মনিকার।
এই মালটা ওয়ান্ডারফুল একটা কালার। এই মালটা আমাদের কাছে বর্তমানে ভালো স্টক আছে বলতে গেলে, প্রায় 3-4 হাজার স্কোয়ার ফিটের মতন আছে এই মালটা।
ও আচ্ছা,
তার সাথে আছে ভাই রুমটা একটু ফ্লোরটা যদি মার্বেল মার্বেল কালার মনে হয় বা আনকমন কালার কিছু দিতে চাই, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে এটা, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
একেবারে আনকমন কালার, যা বলা বাহুল্য না, তা আপনার চোখে নিজে দেখতেছেন, ক্যামেরা দেখা দিতেছে। অনেকে বলে ভাই ভিডিওতে এডিট মিডিট করে মারেন, শুনতে কিন্তু অনেকটাই খারাপ লাগে যে আসলে এই কথা বলে কেন, যে মোবাইলে বেড়া মানুষটা বেড়ি বানাইলাই, এই সমস্ত কথা বলে।
না না না, এটা তো এটা না, এখানে কোনো বেড়া মানুষ বেড়ি হয় না।
কিন্তু হ্যাঁ, কথা বুঝতে পারছেন, এটা তো টাইল।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলো প্রাইস রাখতে পারবো আমরা 90 করে, এই গ্রেডের প্রোডাক্ট 90 টাকা পার স্কোয়ার
এই গ্রেডের প্রোডাক্ট 90 টাকা per square feet.
Feet.
আচ্ছা,
সেক্ষেত্রে একইভাবে 32 32 প্রাইসও আপনার 92 টাকা, মাত্র 2 টাকা ডিফারেন্ট।
মানে 2 টাকা 32 32 ক্ষেত্রে এটা ফুল হোয়াইট।
ফুল হোয়াইট আছে, আর একটা কালার আছে আপনার একটু অ্যাশ টাইপের লাইট কালার, অফ হোয়াইট কালারের মধ্যে এটা আছে আমাদের, অনেক ভালো একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার হচ্ছে অনেক সুন্দর।
তার পাশাপাশি সবার যে চাহিদা আছে আপনার সাদার মধ্যে হালকা হালকা সেতে ভাব, মাকড়সা কালার বলে, এই মালটাও আছে আমাদের কাছে, যা আপনার 92, 92 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে মাকড়সা কালার বলে এটা। আচ্ছা, এগুলো হচ্ছে পেয়ে যাবে কত করে? 92 করে। এটা কি ফিক্সড নাকি?
এটাই ফিক্সড প্রাইস, এখানে আর কোনো কম হবে না, যা ভিডিওতে যা বলতেছে তাই। আর সীমিত সময়ের জন্য মাল কিন্তু এরকম একটা স্টক না, ও সবসময় সব ধরনের মাল পাওয়া যায় না।
আচ্ছা
আপনার বড় বড় একেবারে কার্টুনই দেখাই দিই আসলে কত রকমের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা,
আর এর চেয়ে পরিমাণে আমাদের গোডাউনে রাখা, স্টক করা, এগুলো তো আপনার জাস্ট স্যাম্পল, মানে গোডাউনে জায়গা নাই বিধে আবার দোকানে কিছুটা ডিসপ্লে করছে আপনাদের।
ও আচ্ছা, এগুলো জাস্ট সিম্পল স্যাম্পল হিসেবে রাখা হয়েছে। এই যে এই গ্রেডের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা।
পুরোপুরি এ গ্রেডের প্রোডাক্ট, এখানে কোনো কিছু না, একবারে গ্লেজ tiles যাকে বলা হয়, গ্লেজ tiles.
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি কাঠ কালারের ভাই,
এইটা এই কাঠ ফাইবারের মালটা রাখতে পারবো আমরা 95 করে, 95 করে।
95 করে রাখতে পারবেন কাঠ ফাইবারেরটা।
খুবই ভালো একটা কালারের মাল এটা, বলা বাহুল্য। যদি কারো লাগে বা নিতে চাই সেক্ষেত্রে তারা নিতে পারবে। আমি গ্লেজের মধ্যে কাঠ ফাইবার চাই কিন্তু ম্যাট চাই না,
ও আচ্ছা, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে, এইটা হচ্ছে আপনার।
ওই টাইপের কাস্টমারদের জন্য তাদের এইটা আর কি প্রশ্ন শুরু রাখতে পারে।
আচ্ছা, এটা 95 কি ফিক্স নাকি ভাই?
বলে ভাই আমার আপনারা খালি 95 ফিক্সড। অনেকে বলে ভাই আপনার শুধু ছোট tiles দেখেন বড় tiles না, ভাই এবারে বড় কালেকশন আছে ভাই।
আচ্ছা, এইটা কি দেখতে পাচ্ছি ভাই,
এগুলা আমাদের আর কি একেবারে কি বলে লিজেন্ডারি কালেকশন, যা আর কি না, এগুলা বাহিরের প্রোডাক্ট তো, এগুলা সবসময় আসে না, 2 কার্টুন 3 কার্টুন এরকম করে করে সবসময় পাই।
মানে এটা, ও আচ্ছা
যারা আনি এক এক স্কোয়ার ফিট মার্কেট প্রাইস হলে আপনার 2400-2600 টাকা পার স্কোয়ার ফিট স্প্যানিয়া।
আচ্ছা, এটা যদি আমাদের একটু বাইরেতে একটু দেখান ভাই, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
কিন্তু মাল তো বেশি পরিমাণে, 4 পিস মাল আমি কি করবো?
ও আচ্ছা, জাস্ট ডিজাইনটা দেখেন, মানে একটা ওয়াল হবে, মানে এটা হচ্ছে সাইজটা কত?
যদি কারো একটা ওয়াল করতে চাই বা আনকমন একটা ওয়াল করতে চাই যার চোখ সবাই তাকায়, একটা আর কি ডাইনিং টেবিলের সামনের ওয়াল করতে পারে, বেসিক্যালি একটা সাইড একটা ওয়াল করতে পারে, এরকম কিছু করতে পারে।
24 48। ও আচ্ছা, এটা 4 পিস মাল আছে এটা।
হ্যাঁ, এখন আমরা আমাদের যেটা আর কি আপনার বেসিক কালেকশন মার্বেল গ্রানাইটটা দেখাই।
আচ্ছা,
মার্বেল গ্রানাইটটা দেখে আমাদের তো ওয়াল tiles বিদ্যমান ভালো tiles আছে। আপনি যে এখানে দেখতে পারেন যে আমাদের এ গ্রেডের বর্তমানে আরেকের dbl এর, আর এটা চাইনিজ প্রোডাক্ট, এটা চাইনিজ প্রোডাক্ট, এটা একেবারে চাইনিজ, এটা দাম পড়বে 110 টাকা পার স্কোয়ার ফিট।
এটা চাইনিজ, চাইনিজটা 110 টাকা করে।
আর ও হ্যাঁ ম্যাট tiles, এটা যাকে বলে লাস্টিক tiles, এই গ্রেডের রাখতে পারবো আমরা 52 টাকা পার স্কোয়ার ফিট, 12-24।
এটা ম্যাট নাকি? আচ্ছা, আপনার এই ইয়েগুলা কেমন রাখবেন? এই গ্রেডের প্রোডাক্ট গুলা কেমন কত থাকবে? এটা হচ্ছে আপনার 12 24।
আর এটা বর্তমানে আছে আমাদের, এই মালটা খুবই সুন্দর মাল, যারা আউটডোর বা বারান্দার সামনে ইউজ করতে চায় তারা নিতে পারে আমাদের কাছ থেকে 50 টাকা পার স্কোয়ার ফিট, 50 টাকা পার Square feet.
এটা কত রাখবেন? এটা 50 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা, এটা 50 টাকা। এই যে একটা আমরা ম্যাট কালেকশন দেখতে পাচ্ছি।
আসার পর দামাদামি ম্যাট কালারের, এটা গতবারের ভিডিও দেখাইছি, এবারের ভিডিও দিয়েছি, অনেক মাল ছিল প্রায় 17-18 হাজার স্কোয়ার ফিটের মতন, এখন আছে মাত্র 2-3 হাজার স্কোয়ার ফিট, যার ফলে আপনারা কেউ চাইলে নিতে পারেন, কারণ এই প্রোডাক্ট সবসময় পাবেন না, কারণ এটা অরিজিনাল চায়না, কোন দেশি না, পুরো made in China, made in China, fully পাথরের বোর্ড, এটা কোনো ভেজাল নেই এটার মধ্যে।
হ্যাঁ, এটা কোন দেশের ভাই? ও made in China. ও আচ্ছা আচ্ছা, এই যে এটার এটা তো সেম।
আর এই যে 32 32-এর ব্যাপারে, 32 32 কিন্তু পুরোপুরি পাথর বোর্ডে, এখানে সিরামিকের কোনো কথা না। 24 24টা পুরোপুরি পাথর বোর্ডে, কোনো সিরামিকের কথা না।
ও আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি আমরা,
এটাই লেগে আপনার ইউজ করা মালয়েশিয়ান প্রোডাক্ট, এটা রাখতে পারবো 65 টাকা পার স্কোয়ার ফিট, বর্তমানে 700 স্কোয়ার ফিটের মতন আছে।
700 স্কোয়ার ফিটের মতো আছে।
আর এটাই লেগে মার্বেল, একেবারে ন্যাচারালি মার্বেল, 12-24 সাইজ আছে।
এটা হচ্ছে মার্বেল। এটা সাইজ হচ্ছে কত আছে?
আর কিছু মাল আছে আপনার 12-12 সাইজের। এই মালগুলা, হ্যাঁ এই মালগুলো রাখতে পারবো আমরা 250 টাকা পার স্কোয়ার ফিট।
12 12 এবং 12 24 আছে। 250 টাকা। তাহলে একটা টাইলসের দাম আছে 500 টাকা।
এটার দাম পড়বে 500 টাকা, যেহেতু একটা 2 স্কোয়ার ফিটের মাল, সেক্ষেত্রে 500 টাকা
এটা হচ্ছে 500 টাকা পিস পড়বে আর কি, পার পিস।
পার পিস আর কি। আর আমাদের কাছে বর্তমানে গ্রানাইট তো দেখছেন গতবারের ভিডিওতে, যে 6-24 সাইজের, 12-24 সাইজের, পরে 12-36, 24-36 সাইজের, এটাও গ্রানাইট।
এই যে গ্রানাইট তো দেখছি, এটা কি ভাই?
যদি কারো কল অল্প কিছু সিঁড়ির জন্য দরকার পড়ে, সেই ক্ষেত্রে তারা নিয়ে লাগাইতে পারে, বড় বড় সিঁড়ি, বড় বড় সিঁড়ির জন্য।
আচ্ছা, এটা বড় বড় সিঁড়ির ক্ষেত্রে।
আমরা একটু ওদিকে যাই, কিছু বেশি আনকমন কালারের গ্রানাইট আছে, মানে কালার অতটা অ্যাট্রাকটিভ না, কিন্তু জিনিসটা অনেক ভালো, যদি কেউ নিতে চায়। এই সাইজের আমাদের কাছে বর্তমানে প্রায় 40-45 পিসের মতন গ্রানাইট আছে, প্রায় 700-800 স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা সাইজটা কত আছে?
এটা আছে আপনার 48 বাই 36, সরি 48 বাই 30, 48 বাই 30 সাইজের এটা আছে।
48 বাই 48 বাই 30 আছে।
আর পাশাপাশি এই গ্রানাইট গুলো আমাদের কাছে এখন কালেকশনে আছে, যদি কারো কিচেন রুমে লাগাইতে 450 টাকা পার স্কোয়ার ফিট, বড় স্ল্যাবের।
এটা কত করে রাখবেন? এটা হচ্ছে 450 টাকা পড়বে। আচ্ছা,
এটারও কিছু মাল আছে আমার কাছে, এটাও রাখতে পারবো 450 টাকা স্কোয়ার ফিট।
এটা এটা কোন দেশের ভাই?
দুইটা ইটালিয়ান, দুইটা ইটালিয়ান।
দুইটা ইটালিয়ান। এই একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি মেবি।
ডাইনিং টেবিল একটু কোনা ছুটে গেছে, যার ফলে দাম কম। এটা ঠিক আছে 7000 টাকা,
ও আচ্ছা, এটা 7000 টাকা।
7000 টাকা। হ্যাঁ,
এটা কি পাওয়া যাবে নাকি এই কোনাটা?
এই কোনা যদি কেউ অন্যরকম ডিজাইন করতে চায়, মার্বেল দেয়া, কিছু কেমিক্যাল আছে, কেমিক্যাল দিয়ে বানিয়ে নিতে পারবে।
ও কেমিক্যাল, এটা কি জোড়াটা থাকবে?
থাকবে তো ভালো, মানে নতুন হচ্ছে ভালো জোড়া থাকবে ওটা।
ও আচ্ছা, এটা পড়বে 7000 টাকা।
7000 টাকা পড়বে মাত্র।
আচ্ছা, এটা সাইজটা কত বাই কত আছে?
এটা সাইজটা আছে এভাবে আছে আপনার 42, আর এভাবে আছে লম্বায় আছে প্রায় 6 ফিট, মানে আপনার 6 চেয়ারের জন্য পারফেক্ট।
42 বাই 6 ফিট আছে। ও আচ্ছা, 6 চেয়ারের জন্য।
হ্যাঁ, এখন আমরা আমাদের যে গ্রানাইট সাইজ গুলো আছে, এগুলা তো আপনার যে সাইজে আছে তারা চাইলে টেবিল বানাইতে পারে, বা কিচেনের স্ল্যাবের জন্য ইউজ করতে পারে, বা বেসিনের স্ল্যাবের জন্য ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাইজটা কত আছে?
এটা সাইজ আপনার 24-36 সাইজের, বললাম যে 450 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
24। ও আচ্ছা
এটা একটু পাশাপাশি আপনার যে একটা কিচেন রুমের সাইডে লাগে বা স্কার্টিং এ লাগে বা রাইজারে লাগে, ওই সমস্ত জিনিসগুলোর মধ্যে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা এবার উডেন ফ্লোর দেখি।
এখন আমরা দেখি আমাদের উডেন ফ্লোর।
আপনার উডেন ফ্লোর তো হচ্ছে অনেক কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ, বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে। এটা আছে প্রায় 150 স্কোয়ার ফিটের মতো, এটা আছে আপনার প্রায় 450 স্কোয়ার ফিটের মতো, সবই মালয়েশিয়ান এখানে।
এটা 150 স্কোয়ার ফিটের মতো। এটা কোন দেশের ভাই?
এটা আছে প্রায় 2500 3000 2500 স্কোয়ার ফিটের মতো।
আচ্ছা, এটা হচ্ছে 450, 2500 স্কোয়ার ফিটের মতো,
আর এগুলো আছে প্রায় 700-800 স্কোয়ার ফিটের মতো।
700 800। এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, এটা আছে 400 স্কোয়ার ফিটের মতো, সবই আপনার 45 থেকে 50 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা কি 45 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবে সব উডেন ফ্লোর গুলা?
হ্যাঁ, যদি আমাদের সাথে কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চায়, তারা কালার দেখতে চায়, আমরা তাদেরকে কালার ছবি পাঠিয়ে দিই। যদি পছন্দ হয় তারা কন্ডিশন আমাদেরকে বুকিং দিতে পারে, প্লাস আইসা নিজে দেখা তারা গাড়িতে উঠাই নিয়ে যেতে পারে।
আচ্ছা, এগুলা ঢাকার বাইরে পাঠানোর ব্যবস্থা কি আপনাদের?
আমাদের বিভিন্ন ট্রান্সপোর্ট আছে। আর যদি মার্বেলের tiles এটা আমরা কি ঢাকার বাইরে পাঠাতে গেলে পরিবহন, মানে যেগুলো লোকাল ট্রাক পরিবহন ওইটা।
ও আচ্ছা,
আর এইভাবে আপনার tiles মার্বেল কিন্তু কুরিয়ারে পাঠানো টু মাচ রিস্ক।
হ্যাঁ সেটা অবশ্যই।
উডেন ফ্লোরটা পাঠানো যায়, কারণ এটা কাঠের জিনিস, যে কোনো জিনিস হইলে আবার এটা পুনরায় রিপেয়ার করা যাবে।
হ্যাঁ, এটা ক্যারি করতে হচ্ছে সুবিধা আর কি।
কিন্তু ওই মার্বেল tiles এইগুলোর ক্ষেত্রে আমরা একটু কুরিয়ারে আর কি ইয়া করি, অ্যাভয়েড করি,
আচ্ছা, কুরিয়ারে দেন না, এটা হচ্ছে সরাসরি পিক আপে বা ট্রাকে নিয়ে এসে নিয়ে যেতে হবে।
আইসা নিয়ে যেতে হয়। হ্যাঁ,
তো ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমার দোকানের ঠিকানা হলে গিয়া আপনার গুলশান নতুন বাজার, বারিধারা জি ব্লক, রোড নাম্বার 20, নিউ তাহমিনা মার্কেটের ভিতরে তানিয়া স্যানিটারি অ্যান্ড tiles. আর আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন, দুইটা নাম্বারই আছে, 01916791848, আরেকটা নাম্বার হলো 01910038184। দুইটার মধ্যে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে মার্বেল গ্রানাইট এবং tiles চাচ্ছেন একটু কম দামের মধ্যে ভালো মানের, তো সরাসরি
বর্তমানে কিন্তু আপনার 32 32 24 24-এর আলহামদুলিল্লাহ কালেকশন আছে সীমিত সময়ের জন্য।
মানে প্রচুর কালেকশন আছে। আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা tiles কিনবেন চিন্তা করতেছেন বা মার্বেল গ্রানাইট কিনবেন চিন্তা করতেছেন, তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।